Good evening everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, আজ হঠাৎ করে পিএসসি প্রকাশ করে দিয়েছে WBCS দু হাজার তেইশের এবি গ্রুপের মেনের রেজাল্ট। কাট অফ গেছে আকাশ ছোঁয়া, মানে এত কাট অফ কেউ কল্পনাও করতে পারেনি। তো যাই হোক, কাট অফটা মারাত্মক লেভেলে গেছে। তো আর পাস করেছে বি গ্রুপের জন্য পাস করেছে দেখুন সাতান্ন জন, বি গ্রুপের জন্য পাস করেছে দেখুন সাতান্ন জন। আর কাট অফ গেছে দেখুন বি গ্রুপে কাট অফ গেছে দেখতে পাচ্ছেন, জেনারেলের জন্য গেছে হাজার চল্লিশ দশমিক সাত পাঁচ, ইডাব্লিউএসের জন্য গেছে নশো বাহান্ন দশমিক পাঁচ, ওবিসি এ আপনারা দেখে নিন যেটা আছে আর কি। আর তো এদের এবার এরপর পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে, সেটা অবশ্যই পুজোর পর আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আর এরপর আমরা দেখছি যে এ গ্রুপের জন্য কতজন পাস করেছেন। এ গ্রুপের জন্য পাস করেছেন হচ্ছে তিনশো আটষট্টি জন এ গ্রুপের জন্য পাস করেছেন পার্সোনাল টেস্টের জন্য। তো এই নম্বরগুলো দেখুন আছে তিনশো আটষট্টি জন ক্যান্ডিডেট। আর কাট অফ গেছে দেখুন, এইটা দেখুন এ গ্রুপে কাট অফ গেছে, ওটা তো বললাম হাজার চল্লিশ প্লাস। জেনারেলের জন্য গেছে মানে আনরিজার্ভ আর কি, এটা জেনারেল হিসাবেই দিয়েছে নশো একষট্টি দশমিক দুই পাঁচ, বুঝতে পারছেন কাট অফ গেছে নশো একষট্টি দশমিক দুই পাঁচ, মানে কোনো কেউ আমার মনে হয় যে ভাবেননি যে নশো একষট্টি যেতে পারে আর কি, সবাই নশো কুড়ি নশো পঁচিশ এরকমই ভেবেছিল আর কি কাট অফটা যেতে পারে, কিন্তু যেটা গেছে সেটা মারাত্মক লেভেলে। আর ইডাব্লিউএস এর কাট অফ গেছে আটশো সাতান্ন দশমিক দুই পাঁচ, যাই হোক সেটাও একটু হাই মনে হচ্ছে, বাকিগুলোও একটু হাই গেছে কাট অফটা এবারে। কোশ্চেনটা ইজি ছিল মানছি, কিন্তু এই কাট অফ কেউ মনে হয় ভাবেনি, আমার মনে হয় না এতটা কাট অফ কেউ ভেবেছিল বলে। তো যাই হোক, আর পাসও করেছে তিনশো আটষট্টি জনের মতো। তো দেখা যাক কতজন পাস করেন এখানের মধ্যে। তো যাই হোক, একটা খুবই ভালো খবর যেটা আমার মনে হয় আপনাদেরকে দিয়ে দেওয়া উচিত, তাই আমি এটা ভিডিওটা করে দিলাম আর কি। তো ভ্যাকেন্সি দেখুন যদি তিন গুণও ডাকে পিটির জন্য, তাহলে ওই মোটামুটি একশো কুড়ি মনে হচ্ছে আছে, আর ওটাতে আঠেরো উনিশটা হয়তো আছে বি গ্রুপের জন্য। বি গ্রুপের জন্য একটু বেশি আগের বারের তুলনায়, আগের বারে তো একদম কম ছিল। যাই হোক, এ গ্রুপে যদি একশো কুড়িও ডাকে, একশো কুড়ি থেকে হয়তো একশো বাইশটা হতে পারে। তো এই কাট অফটা গেছে। যাই হোক বন্ধুরা, আপনারা নিজের নিজের চেক করে নিন যে পাস করেছেন কিনা, পিটির জন্য রেডি হন পিটি দেওয়ার জন্য। আর যারা পাস করতে পারেননি তারা পরের বার ট্রাই করুন, আর গ্রুপ সি এর জন্য ওয়েট করতে হবে তাদের আবার। আর যাই হোক বন্ধুরা, আজকে এই খবরটাই ছিল পূজোর আগে। এটাই হয়তো মনে হয় পিএসসির পক্ষ থেকে লাস্ট আপডেট মনে হয়, এরপর পুজোর পরে দেবে যা হয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, ধন্যবাদ।